জোর করে বুথের ভেতর ঢুকে বিরোধীদের বার করে ছাপ্পা ভোট, পুলিশ বাধা দিলে হাতাহাতি পুলিশের সঙ্গে, বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা পুলিশের। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাঠিচার্জ, সেই সঙ্গে কয়েকজনকে আটক করল পুলিশ। ঘটনাটি শান্তিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ১২৭ নম্বর বুথের। বিরোধীদের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। জানা যায়, দুপুর ৩টে নাগাদ হঠাৎই একদল যুবক জোরপূর্বক বুথের ভেতর ঢুকে পড়ে। সিপিআইএম এবং বিজেপি এজেন্ট ও প্রার্থীদের বুথের ভেতর থেকে বের করে দেওয়া হয়। এরপরে চলছিল দেদার ছাপ্পা ভোট। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে রীতিমতো ধাক্কাধাক্কি শুরু হয় ছাপ্পাকারীদের। অভিযোগ, কয়েকজন দুষ্কৃতী পুলিশের বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করে। এরপরে লাঠিচার্জ করে পুলিশ। বেশ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে আসা হয়। যদিও তৃণমূলের বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
ওরা 3টে নাগাদ ঢুকেছিল আমার 125 নম্বর বুথে। অনেকজন ঢুকে যাওয়াতে আমি তখন সেটা আটকানোর চেষ্টা করি এবং আমি দেখি বাইরে থেকে দেখতে পাই যে ওরা অলরেডি ছাপ্পা দেওয়া শুরু করে দিয়েছে।
হুম।
সেটা আমি বারণ করাতে তখন আমার ওপরে ওরা চড়াও হয়, গালিগালাজ করতে থাকে, আমাকে ধাক্কা মারে, হাত ধরে টেনে ঘর থেকে বার করে দেয়। এমনকি আমার স্বামী সেখানে এসে পৌঁছালে, উনিও একজন এজেন্ট, ইলেকশন এজেন্ট, উনি এসে পৌঁছালে ওনাকেও ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। এই যে সব গায়ে দেখতে পাচ্ছেন জামা কাপড়ের অবস্থা কী করেছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে। এবং যখন পুলিশ প্রশাসনের সহায়তা আমরা চাই, তারা যখন আসে সেখান থেকে কিছু দুষ্কৃতীকে অ্যারেস্ট করে, তখন তাদেরকে পুলিশ প্রশাসনের গায়ে, সাংবাদিকের গায়ে তারা হাত দেয় এবং জোর করে ভোট করবে।
কারা করলো এটা? কারা করলো?
অবশ্যই তৃণমূলের দুষ্কৃতী বাহিনী।
আচ্ছা, এর আগেও কি এরকম হয়েছে?
সকাল থেকে শুরু হয়েছে আজকে।
ভোট দিতে বারণ করছে?
আমাদের বিজেপির লোকেরা মানা করছে, কেন করবে? আমরা কি ভোট দেবো না?
তোমরা ভোট করবে?
কোনো মিথ্যা কথা। বিরোধী আরসিপিআই প্রার্থী উনি ক্যানভাস করছিলেন, কন্টিনিউ প্রচার করছেন একভাবে। সকাল থেকে প্রায় দুবার গণ্ডগোল হয়েছে। উনি যেহেতু মহিলা, ওনাকে বারবার বলছি, উনি শুনছেন না। তারপর ওনার হাজব্যান্ড আমাদের একটা কর্মীকে ধাক্কা মারে, তারপর ধাক্কা দিয়ে একটু গণ্ডগোল হয়।
হুম।
ছাপ্পা ভোট সব মিথ্যা কথা, কোনো ছাপ্পা ভোট হয়নি, পুরোটাই মিথ্যা কথা।
আচ্ছা, এই যে পুলিশকেও মারধর করা হয়েছে, সাংবাদিকদের গালিগালাজ করা হচ্ছে, এরা কারা যারা করলেন মূলত?
এরা গালিগালাজ কেউ করেনি, সব দুষ্কৃতী, আমরা কাউ চিনি না, কোথাও লোক হিসাবে জানিও না কেউ, কেউ আমার দলের কর্মী নয়, কেউ নয়।
আচ্ছা, তাহলে আপনাদেরকেও কি কি এরকম করা হয়েছে, হেনস্থা করা হয়েছে?
আমাদের তো অলরেডি প্রার্থী যে আরসিপিআই প্রার্থী হাজব্যান্ড, সে আমাদের দুটো ছেলেকে ধাক্কা মেরেছে, জামা কলার ধরে একটা চড় মেরেছে, যার জন্য একটু গণ্ডগোল হয়েছে।
তারপরে পুলিশ এসছে এখন?
তারপর পুলিশ এসছে।